যাহাতে নবী থুতু দিলেন আমার সাঁত ব্যথা আপনার গেল। বাপজি ভাই আর আমি বলছিলাম আবু বাকার বাপজি জীবন দিতে রাজি ছিলেন মুসানবী বন্ধুর কথা দিকে লক্ষ্য করে বাবা মুসানবীর উনি মনে মনে চিন্তা করলে না নাও মুশানবী ঘুমিয়ে আছে ঘুমটা ভাঙানো যাবে নাও আপন মনে মুসানবী যখন জাগ্রত হবে আপন মনে যখন ঘুমটা ভাঙবে তখন আমি আমার মুসানবীকে মাস তাহার সমস্ত ঘটনা আমি বলবো আল্লাহর নবী মুসাফম্বার আল্লাহিসাল ঘুমে আছেন এ সাপিন নুন বাপ যে বলবো বলবো করে তাকেছি কিন্তু আল্লাহর খুদরাত মুসানবীর জাহাজ বাবজি ঘুমটা ভেঙে গেল আর ওই সময় আমার আল্লাহ মুসানবীর বন্ধু ইউসা বিন্নুনের বাবা মাস তাজা হওয়ার কথাটা ভুলিয়ে দিয়েছেন বলুন আলহামদুলিল্লাহ একবারে সাথে ভুলে দিয়েছে আল্লাহ আল্লাহ সব কিছু করতে পারে এই যে আপনারা আমরা বসে আছি আল্লাহ এখন যদি ব্রেন শরুর রাখার নাটটা যদি আল্লাহ এখনই ঢিল করে দেয় তো মানুষ খোদা খাস্তানা না করে এক হয়তো পাগলা হয়ে যাবে মানুষ ভালো পা চায়ের দোকানে চা খেতে গিয়েছে হেঁটে ভালো পায় ওখানে পড়ে গেছে ওখান থেকে উঠে এসে আর পা পাততে পারছে না প্যারালাইসিস হয়ে গেছে এরকম মানুষ হয় না আল্লাহ ইচ্ছা করলে সেকেন্ড লাগবে না মুসানবীর ইউসা বিন নুন তার বন্ধুর মাছ স্মরণ করার কথাটা ভুলে দিয়েছে কোরআন শরীফ এসেছে ঘটনাটা উনি ভুলে গিয়েছে মুসা আলাইহিস সালাম বলেন ভাই আমরা এখনো সেই গন্তব্যস্থল পৌঁছে যেতে পারি না যেখানে মাছটা আল্লাহ আমাকে বলেছেন যে তোমার বন্ধু আছে সেখানে চলো আমাদের এখনো গন্তব্যস্থল পৌঁছে তো অনেক দেরি উনি বলেন হুজুর চলে বলি চট করে বাপ কি নিয়ে হাঁটতে শুরু করেছে সোজা অনেক দূর চলে গিয়েছে চলে যাওয়ার পরে আমি প্রথমে বলেছি খুব মুশাল ছিল উনি পেছন ঘুরে বলছেন ভাই সব বিন ভোগ আমাকেও লেগেছে আর ওর সাইগিরাতকে তো ভোগ লাগিয়েছিল বলে ভাই এই অনেকটা এসেছি শিক্ষকের কোনো সাক্ষাৎ পাওয়া যাচ্ছে না মাছটা বাইর করে দুজনাতে অধা দিকের ভাগ করে খেয়ে যা হবে আর সামনে যা দরকার নাই এই সব ব্যাগে হাতটা ভরে বলছেন হজুর মাফ করবে মাপ মানে হজুর মাছ তো নাই মুসা আলাইহি সালাম বলুন ভাই তাহলে আমি ঘুমিয়েছিলাম তখন কি খেয়ে নিয়েছো নাকি বলো হজুর আমি খাইনি কিন্তু সেখানে একটা বিরাট আশ্চর্য ঘটনা ঘটে গিয়েছে বলে কি ঘটনা বলে নবী আপনাকে বলবো বলে আমি ভুলে গিয়েছিলাম আপনি মাছটা খেতে না চাইলে আমার মনে হয় যে মনে হতো না কে হয়েছিল হুজুর আপনি ঘুমিয়েছিলেন আমি জেগেছিলাম মাছটা দেখলাম তাজা হয়ে ব্যাগের ভিতর থেকে বেরিয়ে নদীতে পানিতে ঝাঁপ দিল যেখানে ঝাঁপ দিল ঝাঁপ দেওয়ার পরে সোজা চলে গেল হুজুর যেদিক দিয়ে গেল দেখলাম সুন্দর রাস্তা পানি তো মিলল না মুসানবী বলেন ভাই আমি বলেছিলাম না যে আমাকে স্মরণ করে দেবো হজুর ভুলই তো গিয়েছিলেন আমি ইচ্ছাকৃত বলিনি তা নয় আমি ভুলে গিয়েছিলাম মুসানবী বলেন আর সামনের দিকে যাওয়া যাবে না পেছন দিকে চলো ওই জায়গাতে আমার শিক্ষক আছে জ্ঞানে মানুষ আছে তো সিঁড়ি লিখেছে মুসানবীরা পায়ের নিশানা দেখে দেখে হাঁটতে লাগলে কারণ পাথর অনেকগুলো ছিল এক রানিং হেঁটে যাওয়ার যেখানে সুবাই ঘুমাতে যাবে একটু আরাম করতে যাবে ওখানকার পাহাটি একটু বেশি হবে হবে না পায়ে ছাদ একটু ঘোরাফেরা করেছে ওখানে আসার পর দেখছে ওই জায়গাতে সেই রাস্তা হই আছে। পানিতে লিখেছে মুসা আলাই ঘির সারা আসার পথে দেখিলেন ওই জায়গাতে একটা নদীর কিনারায় একটা পাথরের উপর একটা মানুষ সাদা চাদর গাই দিয়ে বাবজি বসে আছে সাদা পাঞ্জাবি সাদা সে বসে আছে ওই জায়গায় সালাম সালাম এসে দিলেন বলুন আলহামদুলিল্লাহ আসসালাম কাতু যে ব্যক্তি চাদর মোড়া দিয়ে বসেছিলেন উনি সালামের উত্তর দিলেন ওনার নাম কোরআন শরীফে লিখেছে হযরতে খিজির আলাইহি সালাম বলুন আলহামদুলিল্লাহ শব্দটা খদি এসেছে আমরা বাংলা থেকে তা পড়তে গিয়ে দেখেছি খিজির বলেছে তো হযরতে খিজির আলাইহি সালাম নাম শুনেছেন আপনারা এই নামটা ওনাকে খিজির এই কারণে বলা হতো উনি শুকনো বালির ওপরে ঘাস নাই শুধু সাদা বালি ওই বালির ওপরে উনি বসে উঠলি যতবার বসতে ওই বালির ওপরে ততবারই ওই বসার জায়গা থেকে ঘাস বের হতো বলুন আলহামদুলিল্লাহ এটা একটা তার মজা যা ছিল এই জন্য ওনাকে খজির বলা হতো হজরতে মুসা আলাই সালাম সালাম দিলেন উনি সালামের উত্তর দিলেন যে ব্যক্তি চাদর মোড়া দিয়েছিলেন ওনার নাম কি বললাম বা হজরতে উনি বললেন তোমার নাম কি মুসা নবী বললেন আমার নাম মুসা আবার বললেন তুমি বানিস রানের মুসা বলে হুজুর হ্যাঁ আমি বলে ভাই তুমি আমার এখানে কি করতে এসেছি চাদর মোড়া লোকটা তুমি তো বিখ্যাত বলোন আলহামদুলিল্লাহ উনি চিনতে পেরেছেন ভাই তুমি তো বিখ্যাত নবীর নবীরসুল তুমি আমার এখানে কি মনে করি বলো ভাই মাফ করবা আমি তোমার সাথে কিছুক্ষণ সময় কাটাতে চাই মানে ওই যে আল্লাহ বলিয়েছে জ্ঞানীগুলি মানুষ মুসানবি দেখবে যে কোন দিক দিয়ে জ্ঞানী ও আমার আমি একটু আপনার সাথে সফর করব থাকব আমি ঘুরব তাহলে এরা টোটাল কজন হলো ভাই তিনজন হলো মুশানবী মুসানবি ছাত্র সাইগিরাত বন্ধু ইউসবিন এরা দুজনাই বেজে খিজিরির কাছে গিয়ে দাঁড়িয়েছে তাহলে এদের দুজনার শিক্ষক উনি আল্লাহর কথা অনুযায়ী ইউসা বিন বলেন ভাই মুসা আমি তোমার পা থেকে মাথা পর্যন্ত তাইকে আমি দেখতে পাচ্ছি তুমি আমার সাথে সময় দিতে বেশি না আর আমি যেসব কাজগুলো করব এই মুসাও তুমি বরদাস্ত করতে পারবে না বলুন আলহামদুলিল্লাহ এটা আগেই বলছেন ইউসা কে মুসা নবী কে মুষা দেখিলেন ঘুরিয়ে যদি চলে যায় তাহলে তা আল্লাহর কথা এ পরীক্ষাই হবে না আমার আর আল্লাহ যখন বুলিয়েছেন সত্য দেখি জ্ঞানী জ্ঞানীগুনি কোন দিক দিয়ে বলো ভাই খিজির তুমি যা কাজ করবে আমার সামনে আমি সব মেনে মিলিল বলো ভাই যদি প্রতিবাদ করো মুসা বললেন ভাই প্রতিবাদ করলে আমাকে ওখান থেকে বাড়ি পাঠিয়ে দিও আর নিয়ে যেও বলে কথা পাকা বলে হ্যাঁ নবীকে বলো ভাই তাহলে আমরা টোটাল হলাম তিনজনাই খিজুর বলে এই নদীর এই পারে আছে ওরা নদী ধারিত কথা হচ্ছে বলো মুসা ভাই আমরা নদীর এই পার থেকে ওই পারে যাব যাবা মুষা নবী বলেন যেখানে যাবেন সেখানে আমরা যেতে রাজি আছি মোশানবী বলেন ভাই যাবেন কিসে পার হবেন কিসে যানবাহন নৌকা তো নেই বলে আল্লাহ ব্যবস্থা করে দিবি উনি বলছেন নবী বলে দেখলাম হঠাৎ করে দেখলাম নদীর দিয়ে একটা নতুন নৌকা চলে যাচ্ছে নিয়ে ওই নৌকাটা বাপজি মাঝি নতুন তৈরি করে প্রথমে বাপজি শহীদ করেছে নদীতে সেদিনই নামছে খেজের বলে ওরে নৌকার মাঝি ভা এই পারে সোবন ভাই কেন বলে আমাদের তিনজনাকে এপার থেকে ওই পারে পার করে দাও মুসা নবী বলেন আমি তাকিয়ে তাকিয়ে দেখলাম ওই লাকার মাঝে আর দীতু ভাবজি কোনো বাক্য বের করলো না শব্দ বের করলো না বলেন ভাই দাঁড়ানো বলে নৌকা গোরনি এপারে খিজের কাছে ভাবজি চলে আসলো নৌকার মাঝে হাসচার বলছেন ওগো ভাই তাড়াতাড়ি চাপুন আমি একটা নতুন দেশে যাব ব্যবসা করতে এখান থেকে অনেক দূর রাস্তায় যাওয়া আমাকে ব্যবসা করতে আমি ভাড়া মারতে যাচ্ছি তাড়াতাড়ি আপনাদেরকে নেমে দিয়ে তাড়াতাড়ি চলে যাবো খেজের নবীকে বলুন ভাই তোমরা দুজনা চাপো আমিও চাপো তিনজনা চেপে গে নদী দিয়ে পার হতে হতে খেজির বল ভাই নৌকার মাঝি আমরা তিনজনে আছি বলো তুমি কত টাকা নিবা পার করতে ভাড়া ক টাকা লাগবে বলো নৌকার মাঝে মুচকে হাসি দিয়ে বলো হুজুর এক টাকা ভাড়া তিনজনার লাগবে নাও শুধু একটু আমার জন্য দোয়া করবে যেন নৌকা থেকে যেন আল্লাহ আমার উচিতে বরক দেয় বলুন আলহামদুলিল্লাহ তাহলে নিশ্চয় মহব্বত কত মোশা নবী দেখলে নৌকার মাঝে বড্ড ভালো ভাই নৌকার মাঝে হাসতে হাসতে বলল ভাই আমি আজকে নতুন তৈরি করে আমি এই নদীতে নামেছি প্রথম ভাড়া মারতে যাচ্ছে নাই খিজড়ি বলেন মশা ভাই তুমি বসে কি দেখছো বলে আপনার কথাগুলো শুনছে খেজের বলে ভাই নৌকার মাঝি নৌকা সুন্দর হয়েছে বলে হ্যাঁ বলে তোমার কাছে কুড়াল জাতীয় কোনো কোনো জিনিস আছে কিংবা হাতুড় আছে কিনা বলো বলে কোড়াল আছে বলে কুড়ালটা দাও কাট কাটে কুড়াল না আমরা নবী চিন্তা করলে নদীর মাঝখানে কোড়াল আবার কি করবে এই মলা নাও এই লোকটা কুড়াল কি করবে এই জ্ঞানে মানুষটা কেন কোড়াল নেবে নাকার মাঝি বলল হুজুর কেন দেখেন কুড়াল কুড়ালটা মাঝি বাপ নিয়েছে এসে ওই খেজুরিকে দিয়ে দিলেন খেজুর আলাহি সালাম নৌকার এক সাইডে বাপ যে যাওয়ার পর দু চারটা কুড়ল বাপ খুব মারার পর একবারে নিখুঁত নৌকা যা চটা ফাটা কোনো বাপটি দাঁড় দোদালি ছিল নাও খেজার সালাম ওই নকার এক একবিধ মতো যে নকার ওপরকার কাঠের তক তাও কুড়ন দিয়ে যে আপনার ছিনে দিনের যে আপনার খুঁতে পরিণত হল নিখুঁত আর যে থাকলো নাও মোশানবী পয়গম্বার আল্হ সালাম দেখলেন এই লোকটা তো ভালো নয় এ মানুষটা নকার মাঝিয়া তো ভালো ভাড়া নিল না মিষ্টি কথা বললো আবার ওই লোকটারই কুড়ন দিয়ে নৌকা ভেঙে দিল নৌকার মাঝে কিছু বললো না বললেন ভাই তাড়াতাড়ি নামন ওরা নেমে গেল নৌকার মাঝে বাপ যে চলে গেল আর সাতাতে মশান বিপায় গম্বর আর থাকতে পারে নাই সাতাতে বলছেন খিজির ভাই তুমি বললেও আমার কাজ দিকে তুমি সহ্য করতে পারবে নাও কিন্তু প্রতিবাদ করলে বিপদ আছে আর নিয়ে যাব নাও ওরে আমার খিজির ভাই এত বড় নবী আর সহ্য করতে পারবে না অমনি প্রতিবাদ ওলাই খিজির ভাই ফিরিতে পার হইলে ভাড়া নিল না আর তুমি লোকটা ন কাটা ভাঙলে কেন একেবারে নতুন নকা ওই ওপরে এক বিত মতো তক্তা ছুটানি রে বা কি দরকার কেটে ভালো খিজির বলে ভাই মোশা আমি ওই পারি বলেছিলাম তোমাকে যে আমি যা কাজ করব তা তুমি সহ্য করতে পারবে না বলে আই আমি নক আর তক্তা ভেঙেছি কেন তুমি জানো না বলে হজু জানি না বলি তো জিজ্ঞাসা করছি কারণটা কি বলে বলে মূষা আমি কারণ মানে যদি বলে দিই তাহলে এখান থেকে আবার বাড়ি হবে তোমাকে আমি সোজা শুলে যাব তোমাকে বলে মুসা নবী চলে গেলে এই যে জ্ঞানগুনি তা বুঝবো কি করে কিন্তু কাজ তো ও কাজ করেছে তো বললো ভাই খিজির যাক মানে আর বলতে হবে না মানে বলে হয়তো বাড়ি পাঠিয়ে দেবো বলছে আমি বাড়ি যাব না আর কিছুক্ষণ থাকতে চাই সামনে নিয়ে চল খিজির বলো ভাই আবা কাজ করবো তখন তুমি তো তুমি প্রতিবাদ না তুমি যায় না বলো ভাই এবার কার মতো চান্স দে আর কিছু বলবো না বলে দেখো বলে দেখেন আপনি যদি বাধা দিতে আমাকে ঘুরিয়ে দেন মুসা আলাইহিস সালাম এরা তিনজন এত নদীর ধারা আছে হঠাৎ করে বলছেন ভাই মশা আমরা এতক্ষণ নদীর ধারে ছিলাম এবার চলো গ্রামের ভিতরে বলে গ্রামে বলে হ্যাঁ যেমন আপনাদের এরকম গ্রাম রয়েছে সোড়া এরকম ওই নদীর ধার দিয়ে একটা গ্রামে প্রবেশ করছে মশা নবীকবার বলেন দেখলাম হাজরতে খিজরে ভাই আগে আগে যায় আমি পেছন পেছন যাই আমরা দুজনাই গ্রামের ভিতরে অনেকটা দূর হেঁটে যাওয়ার পরে একটা চৌরাস্তার মোড়ে পড়ল ওই চৌরাস্তার মোড়ে দেখলাম একটা মোটা গাছ রয়েছে আর ওই গাছের ছায়াতনে দশ থেকে বারোটা বাপটি চার থেকে ছ বছরের বয়স তাদের ওই ছোট ছোট বাচ্চা ছেলেরা গাছের ছায়ার তলাতে খেলা গুরু চিনলাম হাজরুতে বল ভাই মুসা এই বাচ্চা ছেলেদের খেলা খেলাগুলো আমরা তিনজনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখে হোক মুষানবি ময়কমবার আনাই ঘি সালাম বলে আমরা দেখতে লাগলাম গার্জেন ছেলেরা ওই বাচ্চা ছেলেদের কারো গার্জেন ওই জায়গায় ছিল না সবাই খেলা করেছিলাম হঠাৎ করে দেখলাম খিজড়ি ভাইকে খেলা দেখতে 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 বাবা। একটা চার বছরের বাচ্চার ছেলের কাছে গিয়ে দৌড়ে গিয়ে বাচ্চা ছেলেটাকে ধরে ফেলল ধরার পর এখানে মোপাসনে কেরাম বাপ যে দুই রকমের বাপ যে রাবিতে করেছে করেছেন একজন রাবি বলেছেন যে মশা আলাইহিস সালাম বলেন দেখেন না ওই খেজের ভাই বাচ্চা ছেলেটাকে বাপে মাটিতে ধরে শিয়ে দিয়েও ওই বাচ্চা ছেলেটার দুটো পায়ের মধ্যে একটা পা কে বাপে দ্বিতীয় আর একটা পা ওই খিজির ভাই ধরে টান মেরে বাবা মুরগে ফাড়া করে ফড় করে ওই চার বছরের বাচ্চাটাকে ফেরে ফেলল ফাল্টার বাজবে বাচ্চাটা এক মারা গেল আরেকজন রাবি বলেছেন না নাও যেই গাছের ছায়া চলে পাবজি খেলাধুলা করেছিল বাচ্চা ছেলে গেলো খেজির ভাই ওই ছোট্ট চার বছরের বাচ্চাটা পা দুখানা ধরে বাবা গাছের বডিতে এত জোরে বাবজি আপনার বাড়ি মারল মনে হয় মাথারটা বাপটি ফেটে মগজগুলো সব ফিরে চলে গেল এক কথায় হয় বাড়ি মেরে মারো কিংবা টান মেরে ফেলে ফেললুক বাচ্চাটাকে একেবারে শেষ করে দিল মুসানবি পয়গম্বার আলাই হে সালাম আর দাঁড়িয়ে সহ্য করতে পারলেন নাও ডাক দিয়ে বললু রে খিদির ভাই শুনে নাও তুমি নৌকা ভাঙলে জানতে পারলাম না কেন ভাঙলে আবার তুমি নিষ্পাপ মাসুম বাচ্চা ছেলে কোনো অন্যায় করে নাই এই বাচ্চার ছেলেটাকে কেন তুমি আছাড় মেরে মেরে ফেললে আর কারণটা তুমি আমাকে বলি বলে মশা ভাই এই বাচ্চাটাকে কেন মেরেছে তুমি জানতে পারো বলে নাও শুনে নাও ওই নকা কেন ভেঙেছে তুমি জানো না বলে নাও বলে মশা রে আমি দুটোর কারণ যদি তোমার সামনে ব্যান করে বলে দিই তাহলে তুমি হাজারো কান্নার সামনে দিকে নিয়ে যাব না ওই একই কথা বলছে মুসানবী বলেন ভাই এই বারো বুঝবেন না বলে না মুসানবী চিন্তা করছেন দুইটি কাজ করলো কিছুই বুঝতে পারলাম না আবার ডাক দিয়ে বলতে লাগলো একটু বলি হজরতে মুসা নবী পয়গম্বার আলাইহি সালাম সঙ্গে সঙ্গে বাপজি বললেন ভাই এবারকার মতো আর বলতে হবে না মুসা নবীকে বললেন ভাই কবার ভুল করে তুমি কথা দিয়ে কথা রাখতে পারছ না বলে হজুর এবারকার মতো সামনে নিয়েছ না বলে না আমরা দেখেছি মানুষ ভুল করলে তিনবার তাকে সুযোগ দেওয়া হয় লাস্টে বলে ভাই এবারই শেষ সুযোগ বলো তিনবার এবার দিত এবার তো দিচ্ছে মুসা নবী বললেন খিজির ভাই আর একবার সুযোগ দেন আর বলবো না বলে দেখো বলে হ্যাঁ এরা তিনজনায় বাপজি ওই গ্রাম থেকে এবার আবার হাঁটতে শুরু করলো মুসা সালাম বললেন ভাই খিজির ভাই আমার এই বন্ধু ঈসবই নুনকে ভোগ লেগেছে বাপজি আমরা আর উঠা করব করবো না বাপ আর একটু বসি রাত্রি দুটো পার হতে চলেছে বল অনেক রাত্রি আমরা একটু বসে যাই ইনশালা আর কিছু কোন আলোচনা করি ইনশালা দোয়া হবে আখির দোয়া নিয়ে আমরা সকলে বাড়ি যাব আর খাস করে জালসার কমিটি ভাই কমিটি ভাইদেরকে অনুরোধ করবো ভাই আপনারা যে যেখানে থাকুন না কেন এখন আর দায়িত্ব আর পালন করা লাগবে না যেহেতু বাজারঘাটে মানুষ ফাঁকা হয়ে গেছে তা আমি কমিটি ভাইদেরকে বলবো ভাই আপনারা ঘুমিয়ে না থেকে যদি কেউ শুয়ে থাকেন তাহলে তাড়াতাড়ি উঠে এসে আসে আমরা সকলেই বসে শেষ মোনাজাতে একটু শরীর হবে ইনশাল্লাহ ভাই যারা রাস্তায় ঘোরাফেরা করছেন আমি তাদেরকে বলবো কমিটি ভাই আপনারা তাড়াতাড়ি আসুন তা আমি বলছিলাম হজরত মুসায়ানবী পঁয়কবার আলাইহি সালাম বললেন হজো আমার এই মুড়ি শিক্ষক ছাত্র বন্ধুকে অনেকক্ষণ আগে ভোগ লেগেছে আমাকেও লেগেছে তো দয়া করে একটু খাবারের ব্যবস্থা হবে না গ্রামে নিশ্চয় আপনার এলাকা খিজির বলে ভাই তাহলে দাঁড়াও দেখি খাবার তারা আমাদের কাছে নাই বাড়িতে কেউ দিছে কে দেখি খিজির ভাই প্রতিটা বাড়ি দরজাতে সালাম দেয় আর খাবার চাই বেশ কয়েকটা বাড়িতে ভরলে একটা বাড়িওয়ালা এক মুষ্টি খাবার দিল না সবাই বলছে নাই খাবার নাই খিজির বললেন ভাই গ্রাম খুঁজতে খুঁজতে একদম শেষ হয়ে গেল একটা জঙ্গল মাঠ পড়েছে খিজির বলছেন ভাই মশা মাফ করবা খাবার দিল না তা আমি কি করব খাবার নাই তো মোসানবী বলেন এমন এলাকায় থাকেন যে একটা লোকের কাছ থেকে খাবার ম্যানেজ করতে পারলেন না আপনি আমার এলাকায় যাই কত খাবার খাবেন আমি আপনাকে ভাই আমাকে না দিলে আমি করব কি সবর করো মোশানবি তার বন্ধু ভাই তুমিও সবর করো ইমানদারদের ধৈর্য ধরা ছাড়া তো কোনো রাস্তা নাই হজরতে মোশানবী পায় অকম্বা আলাই সালাও সঙ্গে সঙ্গে আপনার বলা হয়েছে উনি বলেন যে মার দিয়ে চলতে আমরা চলতে লাগে অনেক দূর মার দিয়ে যেতে যেতে হজরতে খিজড়ি ভাই কি জঙ্গলের কাছে গিয়ে রাস্তার ধরে বাপ যে দাঁড়িয়ে গেলেন হজরতে মোশায় নবী বলেন হজর আপনি এখানে কেন দাঁড়ালেন বলল খিজড়ি বলে মুসা ভাই তুমি কিছু দেখতে পাচ্ছ তাকে বলেন আমি জঙ্গলের ভিতরে তাকে দেখলাম একটা ঘর দেখতে মজা আছে বলে মশা ভাই ওই ঘরটা তাড়াতাড়ি বলো বেরান ঘর না মানুষ পাশ করা ঘর মুসা নবী বলেন ঘরটা দেখলাম জঙ্গল বেঁধে গিয়েছে ওই ঘরে দাঁড়ে ছাদে দেখছি জঙ্গল বেঁধে গিয়েছে এ ঘরে মানুষ বাস করা সম্ভব না এ ঘরটা বিরান ঘর হজরতে খিজির বলে মুসা ভাই